আপু আপনার নাম?
আইরিন।
আপু আপনার?
মাইশা।
কি করেন আপনি?
পড়াশোনা।
আপনি কোন ক্লাসে?
আমি পড়াশোনা সেম।
এইট।
আপনি?
9।
আচ্ছা, আপনার ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখেন? ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা আপনি দেখেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি চালাই।
আচ্ছা, দুজনকে যদি দু একটা কোশ্চেন করা হয় পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনি?
আমি চেষ্টা করব।
আচ্ছা, দুজনকে তিনটা কোশ্চেন করবে, এর থেকে দুইটার আনসার দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
অবশ্যই।
রেডি আপু?
জি।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, নামে আছে কামে নাই, কিনতে গেলে সেটা বাজারে নাই, জিনিসটা কি?
নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজার নাই।
কি রে?
নামে আছে কামে নাই, কিনতে গেলে সেটা বাজারে নাই।
নামে আছে কামে নাই, কিনতে গেলে সেটা বাজারে নাই।
এটা হচ্ছে আমরা হচ্ছে কথা বলার মাঝখানে বলে ফেলি।
কথা বলে মাঝখানে বলে ফেলি, হবে না। নেক্সট।
একটু ভেবে বলেন, এটা কিন্তু মেয়ে ছেলে সবাই ফাইজলামির বসে বলে ফেলে। জিনিসটা টোটালি নেই, কিন্তু আমাদের মুখে এটা লেগেই থাকে সব সময়।
কিছুই না।
হয়নি আপনি একটু ভাববেন।
নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই।
নামে নাই কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, অথচ আমরা এটা মুখে বলে ফেলি সব সময়। ফাইজলামি যখন করি তখন বলে ফেলি।
বল ভাইয়া, নেক্সট যান।
আচ্ছা, 1 থেকে 21 পর্যন্ত এক কয়বার আছে?
1 থেকে 21 পর্যন্ত এক কয়বার আছে?
1 থেকে 21 পর্যন্ত এক কয়বার আছে?
13টা।
জি, কিভাবে?
13টা। না না সরি, 9 10 11টা আছে।
11টা মনে হওয়ার কারণ?
কারণ 1 থেকে 21, মানে 21 পর্যন্ত তো 11টা এক থাকবেই।
আপুর মতামত এটা কি শিওর?
আমি শিওর।
শিওর।
আপনি 100% শিওর?
আমি শিওর।
100।
আচ্ছা আপু দুঃখিত, এটা সঠিক না। হ্যাঁ, একটু ভাববেন নাকি লাস্ট কোশ্চেনে যাব?
একটু ভাবার চান্স দিলে ভালো।
আচ্ছা ঠিক আছে, ভাবেন।
1 থেকে 11 পর্যন্ত, 21 পর্যন্ত।
1 থেকে 21 পর্যন্ত এক কয়বার আছে?
1 থেকে একবার আছে।
জি, কিভাবে?
একবার। 1 থেকে 21 একবারই তো থাকে।
এক কি শিওর?
শিওর।
100%?
100%।
আচ্ছা আপু, অভিনন্দন সঠিক। আমরা কি শেষ কোশ্চেনে যাব? শেষ কোশ্চেনে যাব?
জি।
আচ্ছা, কোন ফল খাবারের সময় তিতা লাগে, খাবারের পর মিষ্টি লাগে? কোন ফল খাবারের সময় তিতা লাগে, খাবারের পর মিষ্টি লাগে?
তিতা লাগে।
তুই কয়টা? আমি একটা কইছি।
কোন ফল খাবার টাইমে তিতা লাগে?
খাবার পর মিষ্টি লাগে।
লাগে।
ফলটা অনেক ছোট। হ্যাঁ,
করমচা।
হয়নি।
আমলকি, I think আমলকি।
ভেবে বলেন সব, আমি বলে দিলে অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ, আপনি ভেবে বলেন।
আমলকি।
কিভাবে?
আমলকি যখন মুখে নিই ওটা তিতা লাগে, আর খাবার শেষে একটু মিষ্টি মিষ্টি ফিল আসে।
100% শিওর?
100%।
আপুর মতামত?
আমি 100% শিওর।
100% শিওর নেব?
অ্যাকশন ধরেন।
আচ্ছা আপু, ওই ধরনের আপনারা জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
ইনশাল্লাহ অনেক ভালো, জিততে পারি বা না পারি খেললে অনেক আনন্দ পাইছি।
একটা কোশ্চেন বাকি ছিল, অ্যান্সার কি জানার ইচ্ছা নাকি ভিউয়ার্সের উপর ছেড়ে দেবো?
না, জানার ইচ্ছা আছে।
দর্শক উপর ছেড়ে দেয়, তারা কমেন্টে জানিয়ে দিবে।
ওকে।
আপু আপনি?
জি।
দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু, আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
আচ্ছা ভাই, এটা কোন চ্যানেলে দেখতে পারবো?
আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Swapno media 2.0, YouTube, Facebook দুটোটাই।
এটা কি ইউটিউব পাবো?
আচ্ছা আপু ধন্যবাদ।
স্বপ্ন?
হ্যাঁ, স্বপ্ন মিডিয়া 2.0।